So guys, welcome back to my channel. অনেক দিন ধরেই ভাবছি বিরিয়ানি করব, বাট তার আগে আমার একটা কথা বলি শোনো। আমার ছেলে মেয়ে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আমার মেয়ে অনেক দিন ধরেই বলছিল মা বিরিয়ানি করো বিরিয়ানি করো। তো আমি করে উঠতে পারছিলাম না, টাইম হচ্ছিল না। তো যথারীতি আজকে আমি বিরিয়ানিটা করেই ফেললাম। এই কি করব বলো, কিছু করার নেই, মেয়ের পারমিশন বলে কথা। মেয়ে অর্ডার করেছে যে আমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে, তো সেই কারণে আমি এখন বিরিয়ানি করতে চলে এলাম। দেখে প্রথমে চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর মানে কি বলবো 1 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি চালটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে একটু ভাত হবে, একটু চাল চাল টাইপের থাকবে, তারপরেই আমরা রাইসটাকে নামাবো, সেটা তোমরা সবাই জানো। তো তার মধ্যে কী দিয়ে দিয়েছি, একটু ফ্লেভারটা আসবে, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটু তেল। এখানে তোমরা সাদা তেলে ইউজ করতে পারো। তো আমি এই রান্নাতে পুরোটাই সাদা তেল নয়, সর্ষের তেল ইউজ করেছি, কারণ সাদা তেলটা আমার ভালো লাগেনি, আমি সর্ষের তেল দিয়েই করেছি। সত্যি কথা বলতে আমি ভুলে গেছিলাম সাদা তেলের কথা, সর্ষের তেল দিয়েই করে দিয়েছি। তো যাই হোক, দেখো আমার ভাতও হয়ে গেছে অলরেডি। আমি এখন ছেঁকে নেব ভাতটা। ছেঁকে নেওয়ার পর আমি এই সাইডে বসিয়ে দিয়েছি আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখনও ফোটেনি। তো আলু ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে আমি আনুষঙ্গিক কাজ করে নিলাম। তো তার মধ্যে দেখো রাইসটাও আমার হয়ে গেছে অলরেডি। হওয়ার পরে ছেঁকে নিয়ে আমি গামলাতে নিয়ে নিয়েছি। এইবারে আমি আলু পেঁয়াজগুলো কেটে নিলাম ভালো করে, আলু আর ডিমটাকে সেদ্ধ বসিয়ে। এইবার আলু ডিমটাকে ছাড়িয়ে নিয়ে কিছুক্ষণ তেলটাকে কড়াটাকে গরম করতে দিয়েছি আগুনে। এইবারে আগুনে যেই গরম হয়ে গেল, আমি এবারে তেলটা দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে করে আলু আর ডিমগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে তারপরে বিরিয়ানিটা তোমরা দেখো পুরোটাই ভিডিও, আশা করি ভালো লাগবে। আর তোমরা বাড়িতে নিশ্চয়ই করে খেও। এটা পুরো হালকা ফুলকা, বেশি মানে আমি হেজি করিনি যে অনেক কিছু দিইনি, বাট যতটুকু দিয়েছি বিরিয়ানিটা অসাধারণ খেতে হয়েছে। সেদিনকে আমি এডিট করে তোমাদের সামনে আনতে পারিনি ভিডিওটা, কারণ আমি খুব রাত হয়ে গেছিলো। তো রাত হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা এডিট করতে টাইম পাইনি, তো আমি শুয়ে পড়েছিলাম আর খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। কাজ থেকে ফিরে এসে তারপরে আবার এই বিরিয়ানি করতে অনেকটা টাইম লাগে, জানে তোমরা সবাই জানো আশা করি, যারা যারা বাড়িতে করো। তো আমি তো বিরিয়ানি করতে আরম্ভ করে দিয়েছি অলরেডি। দেখো আর আলুটাও ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজেছি, কারণ আলুটা অর্ধেক সেদ্ধ হয়েছিল, বেশি সেদ্ধ হয়নি। তো সেই কারণেই আমি ডিমের সঙ্গে আলু একদম দিও না তোমরা কেউ, কারণ সেরকম সেদ্ধ হয় না। ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না। তো দেখো ডিমগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু আলুগুলো আমাকে ভেজে ভালো করে সেদ্ধ করতে হয়েছে। তো আমি যাই হোক ওগুলো তুলে নেওয়ার পরে আমি আবার সর্ষের তেল ইউজ করেছি, দেখতে পাচ্ছ আমি সাদা তেল ইউজ করিনি, তোমরা বললাম। তো সাদা তেল সরি সর্ষের তেলের মধ্যে কি দিলাম দেখো, তেজপাতা দিয়েছি, তারপরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সব কিছুই আছে গরম মশলার মধ্যে, আর আছে তেজপাতা। তো এইবার আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম, পুরো দেখেছো মানে লাল লাল করে ভাজতে হবে এই পেঁয়াজটাকে, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ নেড়েই যাব। আর আমি প্রচুর পরিমাণে নাড়তে নাড়তে মানে হাতই ব্যথা হয়ে গেছে, কী বলবো। যাই হোক, এবারে একটু লাল হয়ে গেলে ওই পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। তো যাই হোক, তোমরা রান্নাটা দেখো, আমি তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করি। তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। আর তোমাদের সামনে যে এই রান্নাগুলো করছি, আমিও বাড়িতেও খাচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। চলো, আমার লাল লাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার চলে আসি এক এক করে জিনিসগুলো দিতে আরম্ভ করি। এবার আমি আরম্ভ করে দিয়েছি, ঘি দিতে আরম্ভ করে দিয়েছি। এবারে আমি ডেচকিটা নিয়েছি, ডেচকিটার মধ্যেই আমি ভাত করেছিলাম, দেখলে তোমরা। তো এইটার মধ্যেই আমি করে নিচ্ছি, একটু ঘি নিয়ে নিয়েছি। তোমরা এখানে সাদা তেল ইউজ করতে পারো, না হলে ঘি ইউজ করতে পারো। তা আমি এখানে পুরোটাই ঘি দিয়েছি, পরে আবার একটু ঘি দিয়েছি, সেটা আমাদের দেখানো হয়নি। যাই হোক, তো ঘিটা একটু বেশি করে দিলেই ভালো লাগবে। তো এই ঘিটা দিয়ে না ভালো করে গামলাটায় মাখিয়ে নেবে তোমরা, নাহলে এটা পুড়ে যাবে নিচটা। তো সেই কারণে ভালো করে মাখিয়ে নেবে, ঘি যতটা পারবে দেবে, ঘি অনেকটাই লাগে আশা করি। আর যারা ঘি ভালোবাসো না তারা সর্ষের তেল দেবে না, সাদা তেল দিয়েই তোমরা করার চেষ্টা করবে। সাদা তেলটা দিলে ভালো লাগবে খেতে, আর পারলে বাটার দিলে আরও ভালো। যারা ঘি খেতে পারে না, গন্ধ সহ্য করতে পারে না, তারা বাটার দিয়ে করবে, খুব ভালো লাগে খেতে। তো আমি দেখো প্রথমে রাইসগুলো দিয়ে দিলাম, তো এক এক করে সব দিচ্ছি, তোমরা খালি দেখতে থাকো।
চলো সব এক এক করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এটা লাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা রাইসটা পরে দিয়ে দিলাম, পুরোটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ তো, ভালো করে সাইডে সাইডে দিয়ে দিতে হবে, আর একটু চেপে দিলে ভালো হয়, কেন মশলাগুলো তাহলে ঢুকবে।
এবার আমি কিছুটা আটা নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপরে সাইডগুলো একদম বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভালো করে এটা বসিয়ে নিতে হবে, আর যাতে হাওয়াটা না পাস হয়। আর হাওয়া পাস হলে কিন্তু এই ফ্লেভারটা একদমই আসবে না। তো এই ফ্লেভার যাতে না বেরোয়, তো সেই কারণে বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা বেরিয়ে যায় অনেক সময়। তো সেই কারণে ভালো করে আটাটা দিয়ে ভালো করে চেপে দেবে, চেপে দিয়ে সাইড দিয়ে একটু মুড়ে দেবে। এইবার আগুনটা একটু সিমে করে এটা বসিয়ে দিতে হবে। আমি দেখো সিম করে নিয়েছি, সিম করে নিয়ে বসিয়ে দেবো 20 থেকে হার্ডলি 25 মিনিট রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে দেখে নাও আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো আমি এখন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, কারা কারা খাবে চলে এসো।
আমাদের ডিম বিরিয়ানি হয়েছে রাত্রের ডিনারে।
দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, পুরো বিরিয়ানির মতন কালার এসছে। আর ডিমটা একটু ঘেটে গেছিলো, যাই হোক একটা ডিম তো পুরো ভেঙেই গেছে, কিছু করার নেই। আর আমার ছেলে মেয়ে দেখো খাচ্ছে আর কি বলছে, ওয়াও ওয়াও করে যাচ্ছে, এতটাই সুন্দর লেগেছে, এতটাই ওর ভালো লেগেছে।
হয়েছে আবার বলো কি? পাতটা দেখি, বাবা সব ফিনিশ করে দিলি তো।
তো তোমরাও বাড়িতে ঝটপট করে রান্নাটা করে নাও, বিরিয়ানিটা করে নিয়ে খেতে আরম্ভ করে দাও। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরও আরও রেসিপি পাওয়ার জন্য কিংবা আমার সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, bye bye.